দেখতে পাচ্ছেন আপনারা, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য আসছে নদীতে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। বর্তমানে রাসেল ভাইপার সাপের আক্রমণে বিভিন্ন জায়গায় অনেক ধরনের মানুষ মারা গিয়েছে। তো আপনারা জেলেরা এবং কৃষক যারা, তারা আপনারা একটু সতর্কভাবে কাজ করবেন। বর্তমানে রাসেল ভাইপার সাপ বিষধর সাপ, দেখতেই তো পাচ্ছেন জেলেরা মাছ ধরতেছে ঝাঁকি জাল দিয়ে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। এবং সবাই একটু সতর্কভাবে মাছ ধরবেন এবং কৃষক যারা রয়েছেন তারাও একটু সতর্ক হয়ে বিলে খালে সব জায়গায় একটু সতর্ক হয়ে চলবেন রাসেল ভাইপার সাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং এ সাপ বিষধর সাপ, দেখতেই তো পাচ্ছেন চতুর্দিকে বন জঙ্গল, তার মধ্যে লোকটি মাছ ধরতে আসছে। আমার অনেক ভয় হচ্ছে এখানে হাঁটতে, প্রচুর বন জঙ্গল এখানে। তার মধ্যে দেখতে পাচ্ছেন লোকটি ঝাঁকি জাল নিয়ে আসছে মাছ ধরার জন্য। তো দেখি আমরা কোনো মাছ পাই কিনা, এবং আপনারা একটু সতর্ক হয়ে চলবেন রাসেল ভাইপার সাপ থেকে। দেখি কি মাছ পায়। মাছের সংখ্যা ইদানিং কম। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আইছে কি মাছ আইছে? কই মাছ? বৃষ্টি হচ্ছে প্রচুর।